বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় ইউএই বিএনপির উদ্যোগে দুবাইতে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আয়োজিত এই দোয়া মাহফিলে বিএনপি ছাড়াও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় প্রবাসে হাজার হাজার নেতাকর্মী উদ্বিগ্ন। দেশের চলমান সংকটকালে তার অভিজ্ঞতা ও প্রজ্ঞাময় পরামর্শই দেশকে উত্তরণে সহায়ক হতে পারে বলে তারা উল্লেখ করেন। নির্বাচনী উৎসবমুখর পরিবেশের মধ্যেও নেত্রীর এই সংকটাপন্ন অবস্থা সবার মনকে মলিন করে দিয়েছে। তারা বেগম জিয়ার আশু রোগমুক্তি কামনা করে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন। ইউএই বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে দোয়া মোনাজাত পরিচালনা করেন দুবাই বিএনপির সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ। বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী শরাফত আলী, সিরাজুল ইসলাম নবাব, প্রকৌশলী মোহাম্মদ আলী, শারজা বাংলাদেশ সমিতির ভারপ্রাপ্ত সভাপতি শাহাদাত হোসেন, অ্যাডভোকেট শহীদুল ইসলাম, নুরুন্নবী ভূঁইয়া, মোহাম্মদ ইদ্রিস সহ আরও অনেকেই। অনুষ্ঠানে বিএনপি নেতাকর্মী ছাড়াও বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন।
يا الله يا رحمن يا سلام لا تدع يا حي يا قيوم.